নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব হাতের এমন একটি রেখার সম্পর্কে, যে রেখা বা যে রেখাগুলি থাকলে ব্যক্তিকে জীবনে কখনো না কখনো কোর্ট কাছারি বলুন বা আইনি ঝামেলা বলুন বা পুলিশ স্টেশন বলুন, এই ধরনের জায়গায় যাওয়ার প্রয়োজন হয়ে পড়ে। এটি যে কোনো কারণেই হতে পারে। তার আগে আপনি যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তো বলবো এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে ক্লিক করে অল নোটিফিকেশান বাটনটিকে অন করে রাখুন, যাতে আমি যখনই কোনো ধরনের ভিডিও আপলোড করব আপনার কাছে সেটি দ্রুত পৌঁছে যায়। তো অনেক মানুষ এমন থেকে থাকে যাদের কোনো না কোনোভাবে জীবনে কোর্ট কাছারি বলুন বা পুলিশ স্টেশনের চক্কর তাদেরকে কাটতে হয়। তাদের হাতে অবশ্যই সুস্পষ্ট বা অস্পষ্ট এই ধরনের কোনো না কোনো রেখা থেকে থাকে। তো খুব ভালো করে লক্ষ্য করবেন এবং নিজের হাতের সাথে মেলাবেন। হাতে দুটি মঙ্গলের ক্ষেত্র থেকে থাকে। হাতের এই জায়গাটিকে বলা হয় থাকে লোয়ার মার্স মাউন্ট বা এই জায়গাটিকে নিম্ন মঙ্গলের ক্ষেত্র বলা হয়, এবং হাতের এই জায়গাটিকে বলা হয় থাকে উচ্চ মঙ্গলের ক্ষেত্র বা আপার মার্স মাউন্ট। এই বিষয়টিকে দেখার জন্য আপনার হাতের উচ্চ মঙ্গলের ক্ষেত্রটিকে অবশ্যই দেখা উচিত, অর্থাৎ হাতের এই জায়গাটিকে আপনাকে খুব ভালো করে লক্ষ্য করতে হবে। যদি আপনার হাতে এই উচ্চ মঙ্গলের ক্ষেত্র বা আপার মার্স মাউন্টে এই ধরনের হরিজন্টাল লাইন বা আড়াআড়ি রেখা এই ধরনের দুটি বা দুইয়ের অধিক এই ধরনের হরিজন্টাল লাইন থেকে থাকে, তাহলে আপনাকে অবশ্যই সাবধান হতে হবে জীবনে। জীবনে কোনো না কোনো সময় আপনাকে পুলিশ স্টেশন হোক বা কোর্ট কাছারি হোক বা যে কোনো কারণে এই সমস্ত বিষয়ে জড়িয়ে পড়তে হবে। আর যদি শুধুমাত্র এই জায়গায় একটি মাত্র রেখা থেকে থাকে, অর্থাৎ এই ধরনের একটি মাত্র শুধুমাত্র রেখা দেখতে পেলেন, তাহলে হতে পারে আপনি অন্য কারোর জন্য পুলিশ স্টেশন গেলেন বা ছোট ধরনের কিছু ঘটলো আপনার জীবনে। অর্থাৎ যত বেশি এই জায়গায় হরিজন্টাল লাইন বা আড়াআড়ি রেখা এই ধরনের বেশি থাকবে, আমি কিন্তু চন্দ্রের ক্ষেত্রের কথা বলছি না, এই ধরনের জায়গায় কিন্তু এই ধরনের রেখা থাকতে দেখা যায়। চন্দ্রের ক্ষেত্রে আড়াআড়ি রেখা থাকলে কিন্তু এই ধরনের ফল দেয় না। হাতের আপনাকে এই আপার মার্স মাউন্টটিকে দেখতে হবে। এই আপার মার্স মাউন্টে যদি আড়াআড়ি রেখা বা হরিজন্টাল লাইন বেশি পরিমাণে থাকে, তাহলে এই সমস্ত বিষয়ের সম্ভাবনা কিন্তু অনেক বেশি বৃদ্ধি পাবে। এমন কোনো মেটার আপনার জীবনে এই রেখার কারণে আসতে চলেছে বা আসবে যা আপনাকে অবশ্যই কোনো না কোনো বিষয়ে ভোগাবে। কোনো কোনো ব্যক্তির হাতে এই রেখা বা এই উচ্চমঙ্গলের ক্ষেত্রে হরিজন্টাল লাইন প্রথম থেকে দেখা যায় বা জন্মের পর থেকেই থেকে থাকে। আবার অনেক মানুষের হাতে এই হরিজন্টাল লাইন জীবনে হঠাৎ করে উৎপন্ন হয়। যদি হঠাৎ করেই এই রেখা আপনার হাতে ওঠে তাহলে বুঝে নিন পরবর্তী সময়ে কিছু না কিছু দুর্ঘটনা আপনার জীবনে আসতে চলেছে বা কিছু না কিছু অসুবিধাজনক কারণ আপনার জীবনে আসতে চলেছে, যেটি আপনাকে কোর্ট কাছারি, পুলিশ স্টেশন এই সমস্ত জায়গা চক্কর লাগাতে হতে পারে। আর আপনার হাতে যদি এই ধরনের হরিজন্টাল লাইন যদি প্রথম থেকেই থেকে থাকে তাহলে প্রথম থেকেই আপনাকে কিন্তু এই বিষয়ে অবশ্যই সচেতন থাকতে হবে। কোনো বিষয়ে ঝগড়া ঝামেলা, কোনো বিষয়ে সমস্যায় কিন্তু আপনাকে জড়িয়ে পড়া চলবে না। আপনাকে যতটা সম্ভব কোনো বিষয় ঝগড়া ঝাঁটি ঝামেলা তর্ক বিবাদ এই সমস্ত বিষয় থেকে এড়িয়ে চলতে হবে। যতটা আপনি সচেতন থাকবেন ততটাই কিন্তু আপনার জন্য ভালো, নয়তো এই রেখা আপনাকে কোনো না কোনো সময় অবশ্যই কিন্তু ভোগাতে পারে। আর আপনার হাতে যদি এই জায়গায় এই ধরনের হরিজন্টাল লাইন না থেকে এই ধরনের যদি ভার্টিক্যাল লাইন থেকে থাকে তাহলে এটি কিন্তু অবশ্যই এই ধরনের অশুভ প্রভাবকে অনেক কম করে, এটি শত্রু হন্তা যোগ ক্রিয়েট করে থাকে। অনেকের হাতেই এই ধরনের রেখা থাকতে দেখা যায়, তাদের হাতে এই ধরনের একটি হরিজন্টাল লাইন কিন্তু এই ধরনের ভার্টিক্যাল লাইন কিন্তু একাধিক থাকতে দেখা যায়। এই ধরনের হরিজন্টাল লাইন কম থাকা এবং ভার্টিক্যাল লাইন বেশি থাকার অর্থ আপনার জীবনের সমস্যা এলেও সেই সমস্যা কিন্তু খুবই দ্রুততার সাথে এবং ভগবানের আশীর্বাদে অবশ্যই সেই জায়গা থেকে আপনি খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, এই বিষয়টি আমি আপনাদের সামনে তুলে ধরতে চেয়েছিলাম। আশা করি আপনাদের বিষয়টি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।